এই জন্য বলছে, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? টেকনামি বন্ধ করতে হইব। রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বললে সিলেটের মানুষ তাদেরকে গ্রহণ করে না। আল্লাহর পক্ষ থেকে অপমান চলে আসবে, টেরও পাবেন না। কোটি কোটি টাকা জলে ভেসে যাবে, হাজার দিনের কষ্ট ধূলিসাৎ হয়ে যাবে। অথচ এটা বুঝেন না, বুঝেন না, বোঝার চেষ্টা করুন, আমাদের কাছ থেকে সম্মান পাবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই, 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 এই ছেলে, এই, এই ছেলে, এই, কে ওরা, কারা? বাবা, তোমরা কে বাবা? হ্যাঁ, আমি কি আরো নাম বলেছি নাকি? ওরে বাবা, ভক্ত টক্ত বুঝি না, ভক্ত টক্ত বুঝি না, অন্ধ দালাল হবেন না। নবীরে সম্মান যিনি করবে তাকে সম্মান করবেন, নবীকে অসম্মান যিনি করবে তাকে শুধরাইয়া দিবেন। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ এখন এসে বলে যে নবীর মেরাজটা স্বপ্নে হয়েছে, আপনি কি মানবেন? তাহলে আল্লাহর কালাম কি মিথ্যা কথা? এই মিথ্যা কথা। আমি রাগ করতে চাই না, আমার মেজাজ একটু গরম, কিন্তু আমি সবসময় গরম না। তাহিরিকে ভণ্ড বলেন, মাজার পূজারি বলেন, তাহেরি কিছুই বলবে না। তাহেরি 14 গোষ্ঠী তুইল্লা গাইল্লাইতেছে ফেসবুকে, আমি দেখি না। কিন্তু আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে, কত বড় হুজুর, মাইজলা হুজুর না বড় হুজুর, এগুলো আমি দেখি না, আমি প্রতিবাদ করি। আমার সাথে কি আপনারা সম্মানপুরের মানুষ একমত আছে? দেখি তো কয়টা হাত উঠে, দেখি তো নবীর পক্ষে আছে না নাই?
তাকবীর! তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! নূর নবী শত্রুরা! হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার জোরে বলেন। আমার যুবক পোলাপানটি কই? এই যুবক পোলাপানটি কই? আপনারা আছেন তো ইনশাল্লাহ সাথে? সাথে আছেন তো ইনশাল্লাহ? নবীর বিরুদ্ধে কেউ কথা বললে রাজপথে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, ঠিক কিনা বলেন? এই আল্লাহর কালামের বিরুদ্ধে একটা অক্ষরের বিরুদ্ধে কথা বললে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ, জিন্দাবাদ! আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব!
নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? টিকটক মৌলবীরে ঠিকঠাক করতে হইব।
এরারে ঠিক করতে হইব। তোমার চোখে লাগাইছো আবু জাহেলের চশমা, আর সম্মানপুরে বেড়াইতে চোখে লাগাইছে আবু বকরের চশমা। এই জন্য দেখো না, একটু নাইস দিলে পাবলিক কেমন নাইস মারে, বুঝো না? এটাই কারেন্ট। এটা কি? কারেন্ট। কি সে বাবা, বাবা? না, না, না। আপনার কয়েকটা চট আনলেন নাকি লেগে আরো বাড়ায়? না, এটা ঠিক হয়েছে না, এটা আর একটু বড় বড় করে দিতেন, মাঠটা আরো ভালো লাগতো। আমার ফুলা পান্ডি করে বাবা, তোরা তো আইস, আর কেউ লাগতো। মুরব্বীরা দোয়া লয় বেরিয়ে যাবে গা, বরকত হইব। বাপের পায়ে যারা সালাম করে বাইরে যাবে গা, সম্মান হইব। আর বাপের রাগ করাই করতে পারিলে খুচুট খাইব। কথা কন ঠিক কিনা? আমরা বড়রা সম্মান দিতে জানি, কিন্তু দুশমনে রাসূল যারা, তাদেরকে আমরা গোনায় ধরি না। কে সম্মান বাড়াইছে? আরো বড় করে কে বাড়াইছে? কোরআনে আছে না নাই? ওয়ারাফানা আসেনি? ওয়ারাফানা লাকা যিকরাক। এটার যে কত ওজন, এই কথাটার যে কত ওজন, এই ওজনের মাপকাঠি দিতে গেলে মেরাজকে বিশ্লেষণ করতে হবে। আমাদের দেশে কিছু মানুষ দেখবেন বাজান, আপনি কি মাইন্ড করতেছেন নাকি আবার? আমি খুব জোরে জোরে ওয়াজ করতেছি নাকি? আমার দেশে কিছু লোক আছে মেরাজের ওয়াজ করে, ঘর থেকে বাইর করে ওই মসজিদে হারাম থেকে বাইর করে মসজিদে আকসাত নে, নিয়া প্রথম আকাশে নে, নিয়া সিদরাতুল মুনতাহা নে, আবার মেরাজের ওয়াজ ঘুরায় দুনিয়াত লই পড়ে। এর বাইরে আর জানা, এর বাইরে এর সামনে গেলে নবীরে নূর মাইন্না ওয়াজটা করতে হইব, নাইলে রাস্তা নাই, নাইলে রাস্তা নাই। এই জন্য ইডিরে ওরে বাটপার, জুতা চুর বহুত বালা, কিন্তু ইমান চুর খুব খারাপ। টাকা গেলে টাকা পাওয়া যায়। কেউ বাজান বয়স কত? 80। মাশাআল্লাহ, 80 না? দেয়া যাবে না 60 বছরের মতন। আল্লাহ আরো হায়াত বাড়াই দেউক। 80টার দাম হইতো 82 তোলা। কথা কন ঠিক না বেঠিক? বাজান আল্লাহ হায়াত বাড়াই দেউক। কি বাজান, এত বছর যে নামাজ পড়ছইন, রোজা রাখছইন, এতেকাফ করছইন, হজ করছইন, আপনার নামাজ রোজা কবুল হইছে যে জানেননি? নামাজ যে কবুল হইছে কইতারেননি আপনি? কবুল হইছে? ও কবুল আল্লাহ জানইন রে বেটা, কবুল হইছে না হইছে আল্লাহ জানইন। ভালা কথা কইছইন কিন্তু মিয়া সাব। কিছু হইছে নি বাসাটা? কিছু হইছে না? আচ্ছা, আমার একটু শিখতাছি, এটা আমার হউর বাড়ি এরিয়া তো।
এই বেচারার বয়স হলো 80 বছর বা 82 বছর, নামাজ কবুল হয়েছে কিনা জানে না। জানেন কেডা? রোজা কবুল হয়েছে কিনা জানে না। জানেন কেডা? তাহলে বোঝা গেল আমলের গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড আমরার কাছে। অন যদি হাশর মাঠে উঠার পরে যদি আল্লাহ কয়, "তোর নামাজও কবুল হইছে না, রোজাও কবুল হইছে না", তাইলে আমরার কোনো উপায় আছে? তাইলে আমরা কমু আল্লাহরে, "আল্লাহ, নামাজ রোজা কবুল হইছে না হইছে তোমার কাছে গ্যারান্টি কার্ড, তুমি করছো না, আমরা কিতা করি? আমরা তো পড়ছি ওই, তবে পড়ার মতো পড়ছি না, ধরার মতো ধরছি না। তবে নবীরে জানের চাইতে যে ভালোবাসি, এটা দুনিয়া থেকে গ্যারান্টি কার্ড লইছি।" কিল্লাগি লইছি? যে 10,000 20,000 টাকা দিয়ে আমরার ইমান কিনতে পারছে না কেউ। নবীর বিরুদ্ধে কথা বললে আমরা দাঁতহীন কণ্ঠে রাজপথে জবাব দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই হলো নবীর মেরাজ, স্বপ্নের বাস্তব। মানুষ দিয়ে ওয়াজ শুনতে হয়েছে রে। কানের কাছে কথা কও বাবা, বসার লাগতো না। এমনি তাহির হুজুর তা নতুন না, তাহির হুজুর আগে রই। যে জায়গা যাইতেছি এখানে ওয়াজটা লই, আমার ফুলা ফান্ডি যদি উঠে, যাতায়াত ধরবেন, যাওন যাইতো না, হইলে ওয়াজ বুঝাই যাবে, নাহলে বুঝা যাইবে। কথা কোন ঠিক না বেঠিক? আর বয়স্ক আব্বারা উঠলে ছেড়া দিয়ে, এরা তো ধরেন না, এরা আছে দিকে সমাজটা সুন্দর লাগে। মারহাবা কন। বাপটা বুড়া হইয়া ঘরো পইড়া থাকলো, ঘরটা সুন্দর লাগে, গেলেগা বোঝা যা। ঠিক নি বাজান? গেলেগা বোঝা যা। জবানটা খুলে কন আল্লাহু আকবার। নবী তুমি আমার হয়ে যাও, বলুন, নবী তুমি আমার হয়ে যাও। আমি তোমার, তুমি আমার, আমি তোমার, একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আসলাম আমি সম্মানপুরেতে, সুন্নিয়তের দাওয়াত দিব এই এলাকাতে। এ দাওয়াতটা গ্রহণ করতে রাজি আছেন ইনশাল্লাহ? আসলাম আমি সম্মানপুরেতে, সুন্নিয়তের দাওয়াত দিব এই এলাকাতে। নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও। নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আমি তোমার, তুমি আমার, আমি তোমার,
তুমি আমার।
একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।